এই ইউনূস এই পর্যন্ত তৌহিদি জনতার রক্ত আর লাশের উপরে ক্ষমতায় এসে যতগুলো পলিসি হাতে নিয়েছে, ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে নিয়েছে।
সম্প্রতি গ্রেফতার কে এই আতাউর রহমান বিক্রমপুরী? সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত ব্যক্তি আতাউর রহমান বিক্রমপুরীকে সম্প্রতি গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার 23 ডিসেম্বর দিবাগত রাতে নরসিংদী থেকে তাকে গ্রেফতার করা হয়। গুঞ্জন উঠেছে প্রথম আলোতে হামলার সংশ্লিষ্টতায় তাকে গ্রেফতার করা হয়। তবে বিশেষ ক্ষমতা আইনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 90 দিনের আটকাদেশে তাকে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে গত 18 ডিসেম্বর প্রথম আলো ডেইলি স্টারে হামলা, অগ্নিসংযোগের ঘটনাতেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নাম এসেছিল। এখন জানা যাক কে এই আতাউর রহমান বিক্রমপুরী।
যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে জনগণ হামলা করেছে, আমি ক্যাপশন লিখেছি যে যেহেতু সাধারণ জনগণকে গ্রেফতার করা হচ্ছে, তাহলে আমাকেও গ্রেফতার করা হোক।
আতাউর রহমান বিক্রমপুরী আসাদুল্লাহ বা আতাউর নামেও পরিচিত। তার বাবার নাম হুমায়ুন সর্দার, মা রোকেয়া বেগম। আতাউর রহমান বিক্রমপুরীর বাড়ি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার আমতলী গ্রামে। তিনি যশোরের ঝিকরগাছা উপজেলায় ইস্তা গ্রামে অবস্থিত মার্কাজুল হুনাফাল মুসলিমিন মাদ্রাসার প্রিন্সিপাল। এছাড়াও হুনাফা ইসলামিক স্কুলের প্রিন্সিপাল। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত। সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। রাজধানীতেও বিভিন্ন আন্দোলন বিক্ষোভের সময় তাকে সামনের সারিতেই দেখা গেছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের অন্যতম মুখ শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর পর প্রতিবাদে ঢাকার শাহবাগে আয়োজিত বিক্ষোভের একটি অংশে আতাউর রহমান বিক্রমপুরীকে নেতৃত্ব দিতে দেখা যায়। News desk, RHK.